আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ঔষধটি আলোচনা করছি সেটা হলো অরামমেট। অরামমেট পারদের অপব্যবহারজনিত সর্ববিধ পীড়া, অস্থির বিশেষত নাসিকার অস্থি ক্ষত, হাড় ও পেরিস্টিয়মে অস্থি আবরণীর পর্দার ভয়ানক বেদনা, জীবনে হতাশ, অবসাদ, আত্মহত্যার ইচ্ছা, রাষ্ট্রক্ষ রোগী উদাসীন, দুঃখিত, আত্মহত্যার চিন্তা থাকে, উপদংশ ইত্যাদি ইহার বিশেষ লক্ষণ। পারদের অপব্যবহারজনিত কিংবা উপদংশ সন্তোষ কোনো পীড়া রোগীর আত্মহত্যার ইচ্ছা প্রবল থাকিলে প্রথমেই ইহাকে স্মরণ করিবেন। হৃৎপিণ্ডের পীড়ার সহিত লিভারের ফুলা, ডান দিকে পেটে জ্বালা যন্ত্রণা এবং লিভার সিরোসিস জনিত শোথ, উদুরি, অনিদ্রা, তৎসঙ্গ আত্মহত্যার ইচ্ছা প্রবল মনের মধ্যে উদয় হইলে অবশ্যই অরমই নির্দিষ্ট ঔষধ। ইহার আরও এক প্রকার মানসিক লক্ষণ দৃষ্টি হয়, রোগী ক্রমাগত প্রশ্ন করিতে থাকে, প্রশ্নের উত্তর, প্রশ্নের উপর প্রশ্ন, উভয় উত্তরের জন্য এক মুহূর্ত অপেক্ষা করে না। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হবেন। গর্মী পীড়াজনিত স্বাস্থ্যভঙ্গ, ঠান্ডা আদৌ সহ্য হয় না, ভয়, রাগ, বিরাগ, নিরানন্দজনিত পীড়া, গর্মী পীড়ায় বা পারদের দোষজনিত অস্থি পীড়া, নাসিকার অস্থির ক্ষত, নাসিকায় পচা গা, অটোরিয়া, কানে পুজ, হাড়ে ও পেরিস্টিয়মে বেদনা, অত্যন্ত বুক ধড়ফড় করে, Fetty degeneration of heart, স্ত্রীবেদী, জরায়ুর বিবৃদ্ধি, জরায়ু ঝুলিয়ে পড়া তথা জ্বালা যন্ত্রণা, এই লক্ষণগুলি সিপিয়াতেও আছে, অরমেও আছে। যদি হৃৎপিণ্ডের পীড়ার সহিত হৃৎপিণ্ডের বেদনা, বুক ধড়ফড়ানি, প্রাণ কেমন করা ইত্যাদি লক্ষণের সঙ্গে আত্মহত্যার ইচ্ছা বলবতী থাকে, রোগী মনে করে যে আত্মীয় স্বজনের ভালোবাসা হারিয়েছে, তাহার পীড়া দুরারোগ্য, অতএব তাহার মৃত্যুই মঙ্গল, তাহলে অরমই এ নির্দিষ্ট ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। অরমের রোগীর পেট মোটা এবং এদিকে দেখিতে মোটাসোটা, সিপিয়াতে রোগীও অত্যন্ত দুর্বল, রোগা ও সিপিয়াতে রোগীর প্রাণ কেমন করে লক্ষণটি আছে। অরমের রোগিণীর কামোচ্ছা প্রবল থাকে এবং জরায়ুর বর্ধিত হইবার জন্য ঝুলিয়া পড়ে। Chronic inflammation, induration and prolapse of the uterus. হ্যাঁ, স্বাস্থ্যহীনতা কিংবা জরায়ুর লিগামেন্ট বন্ধনীর দুর্বলতার জন্য প্রোলাপস হইলে নাক্স ভূমিকা অ্যালোসকনিটা অ্যালোসকটিনা উপকারী। স্ত্রী ব্যাধি এজন্য অত্যন্ত কার্যকরী ঔষধ অরাম ম্যাট। নাসিকার ক্ষত, গর্মী পীড়ায় পারদের অপব্যবহার হেতু নাসিকার ক্ষত, চক্ষুর পীড়ায় যেন কেউ চক্ষু উপড়াইয়া উপড়াইতেছে অথবা চক্ষুর ভিতর হইতে টানিতেছে এইরূপ বেদনা, ওই বেদনা বাহির হইতে ভিতরে এর দিকে অর ভিতরের দিকে আসে। অরমে একটি দ্রব্য দুইটি দেখায় কিংবা একটি অর্ধেক, একটির দ্রব্যের অর্ধেক দেখিতে পায়, সম্পূর্ণ দেখিতে পায় না। গর্মী পীড়াগ্রস্ত ব্যক্তিদের অটোরিয়া, হ্যাঁ, আইরাইটিস, গ্লোকোমা, হ্যাঁ, রেটিনার কনজেশন ইত্যাদিতে অরম উপকারী। মস্তিষ্কের পীড়া, রক্ত ঊর্ধ্বদিকে বেগে মস্তিষ্কে ধাবিত হয়, তাহাতে অত্যন্ত মাথা ব্যথা করে, হুম মাথা ঘোরা, মাথা নিচু করিলে কিংবা চলিলে মাথা ঘুরে, তাহাতে বাম পাশে পড়িয়া যাইবার মতো এই দুই ভুরুর মধ্যে নাসিকার মূলে দপদপ করে, হ্যাঁ, আত কপালে মাথা ব্যথা করে উভয় দিকে। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। হুম মুখের পীড়া, স্ত্রীলোকদিগের যৌবনকালে মুখে দুর্গন্ধ অথবা নিঃশ্বাসে দুর্গন্ধ, হ্যাঁ, বেদি, হ্যাঁ, বাহির হয়, মুখের স্বাদ তিক্ত ও পচাতে মাড়িতে গা থাকে ইত্যাদি লক্ষণে অরম অত্যন্ত কার্যকরী ঔষধ। অন্ত্রের পীড়া, কোষ্ঠবদ্ধ থাকিলে মল শক্ত ও ঘাট ঘাট মতো হয়, উদরাময় রাত্রিতে বাহ্য হয় অনেকবার, তৎসহ মলদ্বারে জ্বালা ইত্যাদি লক্ষণে অরম অত্যন্ত কার্যকরী ঔষধ। প্রস্রাবের পীড়া, প্রস্রাবের চর্বি কিংবা মাখানোর মতো অথবা ঘোলা প্রস্রাব শিশির ভিতর ধরিয়া রাখিলে খুব ঘন পুরো তলানি পড়ে, হ্যাঁ, এবং জমে। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। ক্ষত ম্যাস্টয়েড, কপালের অস্থির ক্ষতে, হ্যাঁ, ক্যারিজ অফ the mastoid, ম্যাস্টয়েডের স্ফোটকে বাঘের ফুলা ও ক্ষতে অরম উপকারী। হৃৎপিণ্ডের পীড়া, সজোরে হৃৎপিণ্ড হৃদ স্পন্দন হয়, হৃৎপিণ্ডের বিবর্ধন হইয়া হুম হৃৎপিণ্ডের চর্বি জমা, ফেটি হার্ট, একটু পরিশ্রম করলে বুক ধড়ফড় করে, স্টারনাম অস্থির নিম্নে ভারী কোনো পদার্থ চাপাইয়া রাখা বোধ এমন কাপ, হ্যাঁ, তজ্জন্য চলিতে কষ্ট, হুম থাকিয়া থাকিয়া হঠাৎ হৃৎপিণ্ডের কম্পন ইত্যাদি লক্ষণগুলি অরমে নির্দিষ্ট। Doctor Ellen says that during a drug is always uh, to be thrown off in inner uh, sterile change of the heart, liver, kidney and gouty uh, disease, fatty degeneration of the organs, first cardiac hypertrophy without dilation. হ্যাঁ, হৃৎপিণ্ডে চলিতে চলিতে হঠাৎ যেন তিন চার সেকেন্ডের জন্য বন্ধ হয়ে যায়, হুম কিংবা একবার হঠাৎ জোরে চলিয়া পুনরায় হ্যাঁ ঠিকভাবে চলিতে আরম্ভ হয়। নাড়ি ক্ষীণ দুর্বল অরমি হ্যাঁ অরম অসম স্টারনামের ভিতর সুস্ফুটানো ব্যথা হয় ইত্যাদি লক্ষণে অত্যন্ত কার্যকরী ঔষধ অরম। হ্যাঁ, হৃৎপিণ্ডের অন্ডকোষের পীড়ায় গর্মি কিংবা পারদের দোষজনিত না হইলেও হ্যাঁ ডান দিকের অন্ডকোষের প্রদাহে আর্থ্রাইটিস হ্যাঁ অরম নির্দিষ্ট ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। সঠিক ডায়াগনোসিস অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। ধন্যবাদ।